আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখানে আজকে আমরা একটি ছাদ এর শাটারিং খোলার জন্য এসেছি। আজকে অনেক বৃষ্টির দিন, দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মাঝেই আমরা ছাদের শাটারিং খুলতে এসেছি। প্রথমে আপনারা শাটারিং খোলার জন্য ভালো করে রশি দিয়ে বাঁশ বেঁধে নেবেন। বাঁশ বেঁধে নিয়ে আপনারা অবশ্যই শাটারিং খুলবেন খুব সতর্ক সহিত। আপনি ভালো করে বাঁশ বেঁধে যদি কাজ না করেন, যদি একটি রশি ছিঁড়ে যায় তাহলে আপনি নিচে পড়লে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের সাবস্ক্রাইব আমার খুব প্রয়োজন। রিস্ক না নিয়ে অবশ্যই আপনারা শাটারিং খোলার কাজ করবেন। এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন আমরা সাইডগুলো খুলে নিচ্ছি। খুব সুন্দর করে সাইডগুলো খুলে নেবেন। এখানে আপনি রুমের ভিতরে সাইডগুলো খুলে নেওয়ার সময় বাইরের সাইডগুলো খুলে নেবেন, তাহলে আপনি বাইরে বাঁশ বাঁধা লাগবে না। এখানে দেখেন আমরা প্রথমেই বাইরের সাইডগুলো খুলে নিচ্ছি। আমাদের এই সাইডে কানিস আছে, তার জন্য আমরা বাইরের সাইডগুলো খুলে নিচ্ছি। আপনারাও বাইরের সাইডগুলো যদি খুলে নেন তাহলে আপনি এক মাসাতেই আপনি দুটো সাইডের সাইডগুলো খুলে নিতে পারবেন। অবশ্যই আপনারা খুব সতর্ক সহিত সাইডগুলো খুলবেন। আপনার একটি দুর্ঘটনা আপনার ফ্যামিলির অনেক অভাব নেমে আসতে পারে। তাই এখানে আপনি গৃহস্থ বাঁচাইতে আপনি জীবনে রিস্ক নেবেন না, খুব সতর্ক সহিত সাইডগুলো খুলে নেবেন। আমরা এখানে সাইড খোলার কাজ করতেছি, দেখতে পাচ্ছেন। সাইড খোলার পরে আপনি রুমের শাটারিং সম্পূর্ণ ফেলে দিতে পারবেন। তাই ভাবলাম আজকে একটি ছাদ খোলার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসি। একটি ছাদ খোলা কেমনে খুলবেন তাই ভাবলাম আপনাদের কাছে আমি শেয়ার করি জিনিসকে, আপনারা যেন খুব সতর্ক সহিত ছাদগুলা খুলতে পারেন। এই ছাদ খোলা খুবই রিস্কের ব্যাপার। আজকে অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা এসেছি কাজ করতে। আপনার এই শাটারিংগুলো খুলে নিয়ে যাবো এখান থেকে আরেক সাইডে কাজ করার জন্য। তাই আমরা ভাবলাম আজকে বৃষ্টির দিন বাসায় বসে না থাকি আমরা শাটারিংগুলো খুলে ফেলি। তার জন্য আমরা শাটারিং, আমাদের ছাদটি অনেক বড়, প্রায় সতেরো আঠারোশো স্কোয়ার। আমরা এই ছাদটি খুলে নিব আজকে। আমাদের এই ছাদটির হাইট এগারো ফিট। আমরা এগারো ফিট বাইরে শাটারিংয়ের কাজ করেছি। বৃষ্টির মাঝে আজকে বয়সটি আপনাদের কাছে একটু অন্য নয়েজ যেতে পারে, তা ভাবলাম যে একটি ভিডিও আপনাদের মাঝে আপলোড করে দিই। আপনার ভয়েসটি আজকে হয়তো অনেক নয়েজ।
আমরা এখানে দেখতে পাচ্ছেন শাটারিংটি খুলে নিচ্ছি। আমাদের মিস্ত্রি ভাইরা এখানে সাইডগুলা খুলে নিচ্ছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। সাইডগুলা খোলার সময় অবশ্যই একটু ভালো করে খুলবেন, আপনি শাটারিং আলার জানি বেশি লস না হয়। সে একজন ব্যবসায়িক মানুষ, আরেক জায়গায় কাঠ বাঁশগুলা ব্যবহার করবে, তাই একটু সতর্ক হয়ে সাইডগুলা খুলবেন, এগুলা কাঠ যেন আরেক জায়গায় ব্যবহার করতে পারে। আপনার যদি অনেক বিজনেস করে ফেলেন তাহলে সাইডগুলা আরেক জায়গায় ব্যবহার করতে পারবো না। আমাদের এই বিমটি খোলার, সাইডটি খোলার জন্য বিমের এখানে শ্রেণী ব্যবহার করে আমরা সাইডগুলা খুলতেছি। অনেকদিন আগে ঢালাই করেছিলাম, এগুলা লোহাগুলা জং ধরে অনেক শক্ত হয়ে গেছে, তাই শ্রেণী হাতুড় দিয়ে একটু ভিতরে ঢুকে দিয়ে লুজ করে আমরা পুরা বাড়ি দিয়ে সাইডগুলা খুলতেছি।